কিরে মামা, মন খারাপ কে? কিরে তোর চেহারা এমন কে? বুঝলাম না তো, সমস্যা কি ক?
মন খারাপ থাকবে না তো কি বল? লেখাপড়া শেষ করছি, এখন ক্যারিয়ার গড়ার সময়। ক্যারিয়ার তো গড়তে পারতেছি না, আর ক্যারিয়ার না গড়লে আমি প্রিয়াকে পাবো না। তখন কি করব আমি? আমি তো বেকার, বেকার ছেলের সাথে কেউ কি বিয়ে দিবে বল?
শোন, তুই কেরিয়ার চাস না পিয়াকে চাস? কেরিয়ার না করলে তুই কখনো পিয়াকে পাবি না। তোর আগে কেরিয়ার করতে হবে। কেরিয়ার হলে তুই পিয়াকে পেতে পারিস, আদারওয়াইজ তোর পিয়াকে পাওয়ার কোনো চান্সই নাই।
বন্ধু, আমি ক্যারিয়ারও গড়তে চাই, প্রিয়াকেও পেতে চাই, আমার দুইটাই চাই। তুই একটা কিছু কর বন্ধু, প্লিজ, তুই একটা কিছু কর বন্ধু।
শোন, দুইটা একসাথে কখনো হবে না। তুই হয়তো পিয়াকে চয়েস করতে হবে, নয়তো তোর কেরিয়ার চয়েস করতে হবে। কারণ বেকার ছেলের সাথে কখনো পিয়াকে বিয়ে দিবে না।
তো এখন উপায়টা কি আমাকে বল, তুই একটা উপায় বল, আমি সেটাই করব।
তো মামা, আমার কাছে কিন্তু একটা সুন্দর উপায় আছে। তুই যদি চাস তোর কেরিয়ারটা সেই রকম ভাবে গড়ে নিতে পারবি। তারপর কেরিয়ার হলে এরকম কত পিয়া তুই পাবি।
বুঝলাম দোষ, আমি ক্যারিয়ার করবো, কিন্তু তুই তো জানোস আমি গরিব ঘরের ছেলে, আমি ব্যবসাও করতে পারতেছি না, ওরকম ক্যাপিটাল নাই, চাকরিও পাচ্ছি না। এখন আমি করব কি? তুই একটা বল কিছু কর যে এইটা করলে আমার জন্য ভালো হবে।
শোন, আমার কাছে একটা অপশন আছে, যে অপশনটা তুই কাজে লাগালে তোর পুরো কেরিয়ার ফুল সেট হয়ে যাবে।
বন্ধু, এমন কি অপশন আছে আমাকে বল, জলদি বল, কি অপশনটা কি?
শোন, আমার খোঁজে একটা ম্যাডাম আছে, বয়স একটু বেশি, তার স্বামী বিদেশ থাকে। যদি তুই তাকে সঙ্গ দিতে পারিস তোর ফুল কেরিয়ার সে গড়ে দিবে। তোর আর কোনো চিন্তা করতে হবে না কেরিয়ার নিয়ে, বুঝোস না? তোর কাজ শুধু থাকবে ম্যাডামকে খুশি করা, ম্যাডামকে। আর তোর মতো এরকম হিরো, বাংলার সাকিব খান যেখানে তো ফেল, এরকম হিরো তো ম্যাডামকে এমনি খুশি করতে পারবি। আর ম্যাডাম চাচ্ছে তোর মতো এরকম টমেটো মার্কা ছেলে। তার ডিমান্ড হলো একটা, কি ছেলেটা স্মার্ট হতে হবে, ঠিক তোর মতো। তুই বিশ্বাস কর, তোর মতো যদি এরকম চেহারাটা আমার থাকতো না মামা, আমি আজকে হাজার কোটি টাকার মালিক থাকতাম। কপাল খারাপ, চেহারা ভালো না, সবচেয়ে বড় জিনিস হলো ওই যে ইতি, ও তোমার জবাই দিয়া দিব, বুঝোস নাই? ডাইনে বামে তাকানোর সুযোগ নাই। তোর তো মামা অপশন আছে, তুই মামা শুধু যাবি, ম্যাডামের সাথে থাকবি, সঙ্গ দিবি, ম্যাডাম রে ঈদের মতো খুশি করবি, আর কিচ্ছু লাগবো না মামা, তোর সারা জীবন গইরা দিবে।
কি বলিস বন্ধু, এমন অপশনও কি দেশে চালু আছে নাকি? আমি বেকার জেনেও সে দায়িত্ব নিতে চায়। কিছু কর বন্ধু, আমার জন্য কিছু কর।
থাক, মন খারাপ করিস না, কালকে ম্যাডামের সাথে তোর আমি পরিচয় করে দিতেছি। চল, কিচ্ছু হবো না, চল। কালকে ম্যাডামের সাথে তোর পরিচয় করে দিব, পুরো চিল থাকবি, তোর কেরিয়ার গইরা যাবো, তুই মন খারাপ করিস না, চল চল।
কই তোর ম্যাডাম কোথায়? কতক্ষণ ধরে বসে আছি দেখ, তোর ম্যাডাম আসার খবরই নেই, কখন আসবে? একটু ফোন দে।
ম্যাডাম আমাকে ফোন দিয়েছিল, ম্যাডামের সাথে কথা হয়েছে, ম্যাডাম কিছুক্ষণের ভিতরেই আসবে, একটু ধৈর্য ধর। ওই যে ওই যে ওই যে ম্যাডাম আসছে, ম্যাডাম আসছে।
কিরে বন্ধু, তুই না বলছিলি বয়স্ক মহিলা? তুই তো বয়স্ক নয়, এ তো এ তো অনেক স্মার্ট। আল্লাহ আমাকে জানি পছন্দ করে বন্ধু, দোয়া কর বন্ধু, আমাকে জানি পছন্দ করে।
আরে বেটা বয়স আছে, টাকা বড় লোক মানুষ না, টাকায় টাকায় বয়স কমায় ফেলছে।
হাই, সরি বয়েজ, একটু লেট করে ফেললাম। তো তোমরা কেমন আছো?
সমস্যা নেই ম্যাডাম। ম্যাডাম আপনাকে যার কথা বলছিলাম সে ওই যে আমার ফ্রেন্ড আকাশ।
বাহ, দেখতে তো বেশ হ্যান্ডসাম। এমন একজনকে তো আমি খুঁজছিলাম এতদিন। তোমাকে thank you.
আচ্ছা, আপনাকে যদি আমি সময় দিই তাহলে কি আমি আমার ক্যারিয়ার করতে পারবো? আমার কি অনেক টাকা পয়সা হবে? আমি না অনেক টাকা পয়সা চাই, অনেক টাকা পয়সা, এটা কি আপনি দিতে পারবেন আমাকে?
শোনো, তোমাকে তো তোমার বন্ধু কিছু তো বলেছে, তাই না? তুমি যদি আমার সাথে থাকো, আমার মন মতো চলো, তাহলে তোমাকে তোমার লাইফে কোনো চিন্তাই করতে হবে না। আমি তোমার সব কিছু করে দিব, তোমার লাইফ একদম সেটেল করে দিব। যদি বিদেশ যেতে চাও, বিদেশেও সেটেল করে দিতে পারবো।
আচ্ছা তাহলে বলেন আমাকে কি করতে হবে, আপনি যা বলবেন আমি সেটাই করবো, বলেন।
ঠিক আছে, don't worry, তুমি তোমার ফোন নাম্বারটা আমাকে দিয়ে রাখো, আমি তোমাকে সব ডিটেলস জানিয়ে দিব। এখন তাহলে আসি, পরে দেখা হবে। See you.